Welcome back বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে রয়েছি ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারের একটি প্যাকিং ঘরে। আর আজকে এমন কিছু মাছ দেখাবো আমি হয়তো আগে দেখাইনি সেরকম কিছু মাছ। তো এখন তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো চলুন দেখা যাক কী কী মাছ রয়েছে আজকে ঘরে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ফিতে মাছগুলি রয়েছে। এই ফিতে মাছ আমি দেখাইনি আগে, তো আপনাদের দেখাচ্ছি। দেখুন সাইজগুলো বেশ ভালোই রয়েছে মাছটার। আর এদিকে লোটে মাছ রয়েছে। লোটে মাছের কালারটা কিন্তু একদম সেই রয়েছে, মানে একদম টাটকা লোটে বলতে পারেন। আর এদিকে তো অ্যাজ ইউজুয়াল ইলিশ মাছ প্যাকিং হচ্ছে, দেখুন যেরকমটা হয়, যেরকমটা আমি দেখিয়েছি আবারও দেখাচ্ছি। প্রত্যেকটা লেয়ার কি সুন্দরভাবে দিয়ে দেখুন বরফ করা হচ্ছে। আর এখানে রয়েছে ঢেলা মাছ, ছোটো ছোটো ঢেলা মাছগুলি, এখানেও ঢেলা মাছই রয়েছে। এই ঢেলা মাছগুলির দাম বেশি একটা হয় না, সত্তর আশি টাকা এরকম দামের মধ্যে চলে। কিন্তু বড় ঢেলার কিন্তু টেস্ট কিন্তু আলাদাই হয়। আপনি অফ সিজনে ইলিশ মাছ খাবেন আর ঢেলা মাছ খাবেন, আপনি কিন্তু ইলিশ মাছের টেস্ট ভুলে যাবেন অফ সিজনে। আর আমি অফ সিজন বলতে বলছি কিন্তু শীতকালের দিকটায়, ওই সময়টা ঢেলা মাছের এত ভালো টেস্ট হয়, বিশেষ করে বড় সাইজের সাড়ে চারশো পাঁচশো গ্রামের মাছগুলো দারুণ টেস্ট হয়। আর এখানেও প্রচুর ফিতে মাছ দেখতে পাচ্ছি। ফিতে মাছগুলোর পেটটা বোধহয় ফাটা রয়েছে, কাটা মাছ রয়েছে দেখুন, সেরকম একটা ভালো নয় বোধহয়। ভেতরে আরও মাছ রয়েছে, সমস্ত কিছু দেখাবো আপনাদের। এখানে সব কিন্তু সাইজ অনুযায়ী গ্রেডিং করে রাখা রয়েছে ফিতে মাছগুলো দেখুন। এখানে তো ফিতে মাছগুলো রাখা রয়েছে, আরও কী কী মাছ রয়েছে সেগুলোও দেখবো আমরা। আর এখানে দেখুন কাটা মাছ, আর এই কাটাটা বোধহয় ছোচো কাটা। আর কাটা মাছ কিন্তু অনেক ধরনের হয়। শিমুল কাটা যেটা আপনারা সবাই জানেন, বিশেষ পরিচিত, বড় সাইজের বেশ হয়। শিমুল কাটা, গাদি কাটা, সাগর কাটা, ছুঁচো কাটা। কাঁটা মাছ কিন্তু অনেক ধরনের হয়, যেমন ভোলা মাছটা হয় অনেক ধরনের, সেরকম কাটা মাছ। আর এখানেও ঢেলা মাছ রয়েছে, এখানে কিছু ইলিশ মাছ। আর সামনে দেখবো কী কী মাছ রয়েছে। এখানে দেখুন এই হরজাই মাছগুলো সব একসাথে রয়েছে। হরজাই মাছ মানে এই সমস্ত কিছু মাছ একসাথে থাকে আর কি। এখানে দেখতে পাচ্ছি পাঁচ ছ রকমের মাছ প্রায় রয়েছে। আর এই দেখুন এই মাছটি, এটিকে বলা হচ্ছে চাঁদা মাছ, এটিকে বলে চাঁদা মাছ। এই মাছটি আরও বড় হয়। আর ওইদিকে রয়েছে এটি, এটি হচ্ছে পাড়া মাছের বাচ্চা। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম বেশ বড় সাইজের মাছগুলো, সেটার বাচ্চা এটা পাড়া মাছ। এটিকে বলে সাইডিন, এটা সাইডিন মাছের বাচ্চা। আর এগুলোকে বলে কাঠকই। এই যে কাঠকই বেশ বড় সাইজে রয়েছে। এই মাছগুলো সব একসাথেই রয়েছে, তো এগুলোকে বাছাই করে তারপর আলাদা আলাদাভাবে প্যাকিং করা হবে। আরও দেখবো আমরা এদিকে কী কী মাছ রয়েছে। আর এখানে যে মাছটি প্যাক হচ্ছে দেখুন, এটিকে বলে লাল কাঠ। কাঠ বলা তো আপনারা দেখেছেন, আর এটিকে বলে লাল কাঠ, একটু লালচে ধরনের হয়, লাল কাঠ বলে এটিকে। প্রায় নব্বই একশো গ্রামের আশেপাশে রয়েছে ওজনটা। আর এদিকে পোয়া ভোলাও রয়েছে। এই যে পোয়া ভোলা কয়েক এখানে পোয়া ভোলা রাখা রয়েছে বেশ। আর এই যে পোয়া ভোলাগুলি সাইজটা বেশ ভালোই রয়েছে, একশো কুড়ি তিরিশ গ্রাম রয়েছে সাইজ।
আর পোয়া ভোলার দাম কিন্তু এখন বেশ চড়া। শীতের দিকে বেশি পোয়া ভোলা পাওয়া যায়, তো এখন তো একটু কমই রয়েছে, সেজন্য দামও বেশি। আর এখানে রয়েছে বেলে মাছ বন্ধুরা, বেলে মাছও কিন্তু তিন চার প্রকারের হয়। আর এটিকে বলে রড বেলে, তুল বেলে হয়, চটা বেলে হয়, এটাকে বলে রড বেলে। তো সেগুলো দেখতে অন্যরকম হয়। আর এখানে বন্ধুরা রয়েছে মধুভোলা, বেশ এক দেড় কেজি সাইজের মধুভোলা। এখানে রয়েছে দেখুন, এই ঢেলার মধ্যে রয়েছে এটি হালুয়া মাছ, পমফ্রেটের মতো দেখতে, কিন্তু এটিকে বলে হালুয়া মাছ, অনেকে ব্ল্যাক পমফ্রেট বলে থাকেন। আর এই মাছের দাম কিন্তু পমফ্রেটের তুলনায় অনেকটা কম, মানে সেম সাইজের পমফ্রেট মাছ যদি হয় তার থেকে এই মাছের দাম কিন্তু অনেকটা কম হয়। আর এই ঢেলার সাইজটাও বেশ ভালোই রয়েছে। দেখুন ঢেলা মাছগুলো, ঢেলা মাছগুলো আমি বললাম যে টেস্ট অনেক ভালো হয়, বড়গুলোর বিশেষ করে। আর বন্ধুরা এখানে দেখুন বেশ বড় সাইজের হালুয়া মাছগুলি রয়েছে। এই সাইজের পমফ্রেটের দাম কিন্তু আপনার নশো টাকা হাজার টাকার উপরে চলে যাবে, কিন্তু এই মাছগুলোর দাম প্রায় সাড়ে চারশো পাঁচশো টাকা এরকম দাম হয় হালুয়াগুলোর, পমফ্রেটের তুলনায় অনেকটাই কম। আর এখানে বন্ধুরা লোটে মাছ, লাল ভোলা মাছ এগুলো প্যাকিং হচ্ছে। আর এখন তো মাছ নেই সেরকম একটা নিম্নচাপের বাজার, সেই কারণে ভালো কিছু মাছ দেখাতে পারছি না, এই হরজাই মাছই দেখাচ্ছি। আর আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন। আর রোজ রোজ এরকম মাছের ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এভাবেই পাশে থাকবেন, ভালো থাকবেন। মাছে ভাতে বাঙালি, যুগ যুগ জিও।